ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনের F one, F two A, F two B, F three বা এফ ফোর ক্যাটাগরিতে যারা আপনারা দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন বা আপনাদের ডকুমেন্ট ফাইলিং ডেটের জন্য ওয়েট করছেন, তাদের জন্য কিন্তু মে ভিসা বুলেটিন বড় একটা চমক নিয়ে এসেছে। তারই ধারাবাহিকতা রিসেন্টলি জুন টোয়েন্টি ফাইভের ভিসা বুলেটিনটা পাবলিশড হয়েছে, আর এই ভিসা বুলেটিনেও মোটামুটি ভালো একটা পরিবর্তন এসেছে। তো চলুন আমরা দেখি যে এই নতুন ভিসা বুলেটিনে কি পরিবর্তন আসলো, কারা এখন ইন্টারভিউ ডেট পাবে বা কারা এখন ডকুমেন্ট ফাইল করতে পারবে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি cm aminul bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ ফ্যামিলি ইমিগ্রেশনের টোটাল জার্নিটা এ টু জেড শেয়ার করা আছে, অর্থাৎ স্টেপ বাই স্টেপ কিভাবে আপনারা ফ্যামিলি ইমিগ্রেশনের ডকুমেন্ট ফাইলিং করবেন, কিভাবে আপনারা পিটিশন ফাইল করবেন, কি কি কারণে আপনাদের পিটিশনটা বাতিল হতে পারে, কি কি সতর্কতা অবলম্বন করবেন, কিভাবে ডকুমেন্ট ফাইল করলে আপনার সাকসেসফুলি ভিসা পাবেন বা ভিসার ইন্টারভিউর সময় আপনারা কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, ইন্টারভিউর কি টেকনিক আছে, সব কিছু দেওয়া আছে। অ্যাট the same time কিভাবে আপনাদের কেসটাকে আপনারা এক্সপাডাইট করতে পারবেন বা আপনাদের চাইল্ডের এইজ আউটটাকে কিভাবে আপনারা অ্যাভয়েড করতে পারবেন, এই সংক্রান্ত হিউজ ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকস ইন্টারেস্টেড দয়া করে রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়েজ, চলে আসি আজকের মূল আলোচনায়। রিসেন্টলি নতুন একটা ভিসা বুলেটিন পাবলিশড হয়েছে, যেটা জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ভিসা বুলেটিন। আর এই ভিসা বুলেটিনে আরো কিছু পরিবর্তন এসেছে। তো আপনারা যারা বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তাদের এই পরিবর্তনটা জানা খুবই জরুরি। বিভিন্ন সময় আমার কাছে বিভিন্ন জন শুধু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে যে আমার এই প্রায়োরিটি ডেটটা এত, আমার এই ক্যাটাগরির আমার এটা কি কারেন্ট হয়েছে কিনা, বা আমি কবে ইন্টারভিউ ডেট পাবো, বা কবে আমি ডকুমেন্ট ফাইল করতে পারবো, এখনো আমি ডকুমেন্ট ফাইল করতে পারছি না। তাদেরকে আমি বলি যে আমি প্রতি মাসেই আপনাদের জন্য এই ভিসা বুলেটিনটা শেয়ার করি, আপনারা একটু চোখ রাখবেন। এই ভিসা বুলেটিনটা দেখলে আপনারা একদম ক্লিয়ার একটা ধারণা পাবেন যে কোন ক্যাটাগরির কবে আপনারা ইন্টারভিউ ডেট পাবেন বা কবে আপনাদের ডকুমেন্ট ফাইল করতে পারবেন। এর পাশাপাশি একদম লেটেস্ট এখন যেই ইন্টারভিউ দেওয়ার জন্য আপনাদের ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটের একটা কিউ আছে, সেইটাও কিন্তু আমি এই ভিসা বুলেটিনের সাথে সাথে শেয়ার করি। তো সুতরাং আপনারা এই ভিডিওটা দেখলে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ার হবে যে কারা কবে ইন্টারভিউ ডেট পেতে পারবেন, কারা কবে ভিসা নিয়ে ইউএসএ তে যেতে পারবেন। তো চলুন, F one category, F one category হচ্ছে unmarried son and daughter of U S citizen.
পাচ্ছেন প্রথমেই সরাসরি
তো এই এফ ওয়ান ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট আছে eight June two thousand sixteen, যেটা এর আগে ছিল fifteen March two thousand sixteen, অর্থাৎ প্রায় দুই মাস বা দেড় মাস এগিয়েছে এই এফ ওয়ান ক্যাটাগরি। এরপর এফ টু এ ক্যাটাগরি, এই এফ টু এ ক্যাটাগরি হচ্ছে spouse and children of permanent resident, অর্থাৎ গ্রিন কার্ড হোল্ডারের স্পাউস অ্যান্ড চিলড্রেন। এই এফ টু এ ক্যাটাগরির এখন ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট আছে হচ্ছে first January two thousand twenty two. এটা আগের মাসেও একই অবস্থা ছিল, that's mean কোনো চেঞ্জ আসে নাই, কিন্তু আমরা আশা করছি সামনের মাসে এটা চেঞ্জ আসবে। এরপর হচ্ছে এফ টু বি ক্যাটাগরি। এই এফ টু বি ক্যাটাগরি হচ্ছে unmarried son and daughter twenty one years of age or older of permanent residence, মানে টোয়েন্টি ওয়ান ইয়ার্স এইজও হতে পারে বা এর চেয়ে ওল্ডারও হতে পারে, বাট কন্ডিশন হচ্ছে এখানে অবশ্যই তাকে আনমেরিড থাকতে হবে, গ্রিন কার্ড হোল্ডারের আনমেরিড চাইল্ড অ্যান্ড ডটার। এই এফ টু বি ক্যাটাগরি হচ্ছে এক্সট্রিমলি যারা twenty one year plus age হয়েছে তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে তাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে হচ্ছে বাইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড সিক্সটিন, এটাও প্রায় দুই মাস আগের মাসের ভিসা বুলেটিনে বাইশে জুলাই টু থাউজেন্ড সিক্সটিন ছিল। এরপর আসি F three category. F three category হচ্ছে ইউএস সিটিজেনের মেরিড চাইল্ড। এই এফ থ্রি ক্যাটাগরিটা এখন ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট আছে হচ্ছে বাইশে জুন টু থাউজেন্ড ইলেভেন, যেটা এর আগে ছিল first April two thousand eleven. এখানে এপ্রিল, মে, জুন, এখানে দুই মাস বা আড়াই মাস সময় এগিয়েছে। এরপর ফাইনালি এফ ফোর ক্যাটাগরি, অর্থাৎ সিবলিং অফ ইউএস সিটিজেন, এখানে তেমন কোনো পরিবর্তন আসে নাই, আগের মতোই রয়েছে first January two thousand eight. এই ফাইনাল অ্যাকশন ডেট হচ্ছে যারা অলরেডি ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা ইন্টারভিউর কিউতে আছে, তবে ইন্টারভিউ নিতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তাদের ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট। অনেকেই দেখা যায় বলে যে আমি ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে রেখেছি কিন্তু আমাকে ইন্টারভিউর জন্য কল করছে না। তাদের বুঝতে হবে যে আপনার আপনার মানে ফাইনাল অ্যাকশন ডেটটা কি কারেন্ট আছে কিনা, মানে priority date wise final action date যদি কারেন্ট থাকে তাহলে অবশ্যই আপনাকে ইন্টারভিউর জন্য কল করবে। তবে এর মধ্যে আরও একটা জিনিস খেয়াল করার বিষয় আছে, সেটা নিয়ে আমি পরে আলোচনা করছি। এখন চলে যাই ডকুমেন্ট ফাইলিং ডেট। আপনারা অনেকেই দেখবেন যে আপনাদের হাতে কেস ক্রিয়েশন লেটার চলে এসেছে, আপনারা একটা ইনভয়েস আইডি বা কেস আইডি পেয়েছেন, বাট আপনারা ইলেকট্রিক ওই সিস্টেমে আপনারা যদি লগ ইন করেন তারপরে দেখছেন যে আপনাদের পে নাও বাটনটা ওপেন হয় নাই, বা আপনারা D S two six zero fill out করতে পারেন না বা ডকুমেন্ট ফাইল করতে পারেন না, তখন আপনারা বুঝবেন যে আপনাদের ডকুমেন্ট ফাইলিং ডেটটা এখনো কারেন্ট হয়নি। আপনাদের এই ভিসা বুলেটিনটা চোখ রাখতে হবে যে যখনই আপনাদের ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট হয়ে যাবে তখনই আপনারা কিন্তু পে নাও বাটনটা ওপেন হয়ে যাবে, আপনারা ভি পেমেন্ট করতে পারবেন, D S two six zero fill out করতে পারবেন, অ্যাট the same time আপনারা সিভিল ডকুমেন্ট আপলোড করতে পারবেন। তাহলে আমরা চলে যাই যে এখন ডেট অফ ফাইলিং কারেন্ট আছে কোন ডেটগুলা। এই যে দেখতে পাচ্ছেন জুন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এর ভিসা বুলেটিন অনুযায়ী এফ ওয়ান ক্যাটাগরির ডকুমেন্ট ফাইলিং ডেট কারেন্ট আছে হচ্ছে first September two thousand seventeen, F two A category document filing date current আছে হচ্ছে first February two thousand twenty five, F two B ক্যাটাগরির first January two thousand seventeen, F three category হচ্ছে twenty two July two thousand twelve এবং ফাইনালি এফ ফোর ক্যাটাগরি হচ্ছে first June two thousand eight. এই ডকুমেন্ট ফাইলিং ডেটের কোনো রকম কোনো পরিবর্তন আসে নাই এই ভিসা বুলেটিনে, যদিও আগের ভিসা বুলেটিনে ডকুমেন্ট ফাইলিং ডেটেও হিউজ পরিবর্তন এসেছিল। আমরা আশা করছি সামনে আরো বড় ধরনের পরিবর্তন আসবে ডকুমেন্ট ফাইলিং ডেটে। এখন আসি যে ফাইনালি আপনাদেরকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে যে ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হলেও এখন আপনারা ইন্টারভিউর কিউতে থাকলেও আরও একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের ডকুমেন্ট কোয়ালিফাই ডেটটা কবে ছিল বা আপনারা ডকুমেন্ট কোয়ালিফাই কবে হয়েছেন, ওই অনুযায়ী নতুন করে এই প্যান্ডামিক পরবর্তী সিচুয়েশনে একটা কিউ তৈরি হয়েছে। এই তো গেল ডেট অফ ফাইলিং কারেন্ট হওয়ার বিষয়। যে ডেট অফ ফাইলিং যাদের কারেন্ট আছে তারা অবশ্যই যত দ্রুত সম্ভব আপনাদের ফি পেমেন্ট করে তারপর D S two six zero fill out করে সিভিল ডকুমেন্ট আপলোড করে ডকুমেন্ট কোয়ালিফাই হয়ে বসে থাকবেন, এটা হচ্ছে আপনাদের কাজ। এখন আসি যে ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হওয়ার পরেও আপনারা কেন ইন্টারভিউ ডেট পাচ্ছেন না বা তারপরে আর কোন জিনিসটা আপনাদের বিবেচনায় নিতে হবে। ফাইনাল অ্যাকশন ডেট কারেন্ট হওয়ার পরেও এই করোনা পরবর্তী সময়ে থেকে আপনাদেরকে আরো একটা জিনিস বিবেচনায় নিতে হবে, সেটা হচ্ছে আপনাদের ডিকিউ কবে হয়েছে, অর্থাৎ ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটটা কত, এটা আপনাদের মাথায় রাখতে হবে এবং জানতে হবে যে কোন ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটের ইন্টারভিউ এখন হচ্ছে। এখন যেমন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের এপ্রিলে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছিল তাদের ইন্টারভিউ ডেট দিচ্ছে। গ্র্যাজুয়ালি কিভাবে আপনারা ইন্টারভিউ ডেট পাবেন, আর এর আগে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা যদি ইন্টারভিউ ডেট না পেয়ে থাকেন তাহলে আপনারা এই বিষয়ে একটু সিরিয়াস কোনো পদক্ষেপ নিতে পারেন। আপনারা ইউএস এম্বাসি ঢাকার একটা মেইল করতে পারেন অথবা আপনাদের কেসটা ফলো আপ করতে পারেন, কোনো এক্সপার্টের সাথে কথা বলে আপনার কেসটা ঠিক আছে কিনা এই জিনিসটা দেখাতে পারেন। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের এপ্রিলের লাস্টে যাদের ডিকিউ হয়েছে তারা কিন্তু আপনারা বিশেষ করে আপনাদের মেইলগুলো চেক করবেন, বা মেয়ের প্রথমে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারা কিন্তু এখন প্রতিনিয়ত আপনাদের মেইলটা চেক করবেন যে কখন আপনাদের ইন্টারভিউ লেটার আসে। যখন ইন্টারভিউ লেটার আসে সাথে সাথে আপনারা সঠিকভাবে প্রিপারেশন নিয়ে ইন্টারভিউর জন্য তৈরি হবেন। এখনকার সময় আপনাদের বাড়তি সতর্কতা নিতে হবে এবং আপনাদের ভিসা ইন্টারভিউর জন্য সঠিক প্রিপারেশন খুবই জরুরি। তো আজকের ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, আশা করি এই ভিডিও থেকে আপনারা ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন ক্যাটাগরিতে যারা দীর্ঘদিন ধরে ওয়েট করছেন তারা একদম রিসেন্ট একটা আপডেট ইনফরমেশন পেয়েছেন। অ্যাট the same time কারা এখন কোন স্টেজে আছেন সেই ব্যাপারগুলো ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।